আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। আজ আবার নিউ recipe নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজ করব মুরগি দিয়ে ভুনা খিচুড়ি। recipe সব কিছু দেওয়া আছে। ফার্স্ট আমি পেঁয়াজ তেলের মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে ভালোভাবে ভাজিয়ে নেব। ভাজার পর এগুলোর মধ্যে আমি কাঁচামরিচ, টমেটো দিয়ে ভালো মতো ভেজে নেব। ভাজা শেষে আমি এর মধ্যে 2 চামচ আদা বাটা, রসুন বাটা দিয়ে মিক্স করে নেব। হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি দেব খিচুড়ির মশলা, জিরা গুঁড়া, গোলমরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, এগুলো দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নেব। হাফ কাপ পানি দিয়ে এগুলোকে ভালোভাবে কষাবো। কষানোর পর এগুলোর মধ্যে আমি চিকেন দিয়ে দেব। চিকেন দেওয়ার পরে আমি এগুলো উল্টিয়ে পাল্টিয়ে নেব। চিকেনের সাথে দিয়েছি আলু আর গাজর কুচি, তাহলে টেস্টটা অনেক বেড়ে যাবে। আপনারা যদি আমার মতো করে রান্না করতে চান তাহলে আমার recipe please please follow করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। এর মধ্যে এখন আমি আলাদা করে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি। ভাজার পর এর মধ্যে আমি চাল দিয়ে দেব, খিচুড়ির চাল। চাল আর ডাল একসাথে আমি মিক্স করে নিয়েছি। ও একটা কথা তো বলতে আমি ভুলেই গেছি, আমি কিন্তু খিচুড়ির মধ্যে আম ইউজ করেছি। কাঁচা আম দিলে খিচুড়ির টেস্টটা অনেক বেড়ে যায়, একটা ভালো ঘ্রাণ আসে। এখন আমি চাল দিয়ে ভালো করে কষিয়ে নেব। চাল একটু ভাজা ভাজা করে নেব, তাহলে খিচুড়ির মধ্যে স্মেলটা ভালো আসবে।
ভালোভাবে এখন কষিয়ে নেওয়ার পর আমি এখানে এটার মধ্যে পানি দিয়ে দেবো, পর্যাপ্ত পরিমাণে পানি দেবো। পানি দেওয়ার পর হাফ সিদ্ধ হবে, হাফ সিদ্ধ হওয়ার পর এর মধ্যে আমি চিকেন দিয়ে দেবো। এই পানির মধ্যে খিচুড়িটা সিদ্ধ হয়ে যাবে পরিপূর্ণ।
ভুনা খিচুড়ি।
এর মধ্যে আমি চিকেনও ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি খিচুড়ির মধ্যে চিকেন দিয়ে দেব। খিচুড়িটা একটু আঠালো আঠালো হবে, আঠালো আঠালো খিচুড়িটা একটু স্বাদ বেশিই লাগে। আমি পুরো পুরো শুকনো করবো না, আঠালো আঠালো করবো খিচুড়িটা। সবাইকে ধন্যবাদ, সাবস্ক্রাইব করে দিন।